অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি টিউন করার জন্য। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের আরও দুটি জনপ্রিয় ওষুধ Imotil এবং Recetril নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব এবং আলোচনার শেষে সব কিছু বিবেচনা করে যুক্তিযুক্তভাবে যে কোনো একটা ওষুধকে আমরা উইনার ঘোষণা করব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব যে দুইটা ওষুধ কি, অর্থাৎ দুইটা ওষুধের পরিচয় আমরা জেনে নেব। Imotil, ইমোটিলের মূল উপাদান হলো Loperamide আর Recetril মূল উপাদান হলো Racecadotril. দুইটি ওষুধই ডায়রিয়া ব্যবহার ব্যবহৃত হয়, কিন্তু কাজ করার পদ্ধতি আলাদা। তাহলে আমরা জানলাম যে Imotil এবং Recetril দুইটাই কিন্তু ডায়রিয়ায় ব্যবহার করা হয়। অর্থাৎ যখন ব্যাপকভাবে আপনার ডায়রিয়া হবে, তীব্র ডায়রিয়া হবে, তখন এই দুটি ওষুধ আপনি ব্যবহার করতে পারবেন। এখন আসেন Imotil কিভাবে কাজ করে। তাহলে Imotil অন্ত্রের নাড়াচাড়া ধীর করে দেয়, ফলে পায়খানার সংখ্যা কমে। Imotil কি কাজ করে? দ্রুত কাজ করে, হঠাৎ পাতলা পায়খানায় উপকারী। জ্বর ও রক্তমল থাকলে নিরাপদ নয়, অর্থাৎ আপনার জ্বর আর রক্তমল যখন থাকবে তখন কিন্তু আপনার Imotil কার্যকর হবে না। শিশুদের জন্য সাধারণত দেওয়া হয় না, অর্থাৎ Imotil কিন্তু আপনি শিশুদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না। তো এখন আসুন Recetril কিভাবে কাজ করে। এটা অন্ত্রের নাড়াচড়া থামায় না, বরং পায়খানার সাথে অতিরিক্ত পানি বের হওয়া কমায়। তাহলে Recetril কি কি কাজ করে? ওরস্যালাইনের সাথে খুব ভালো কাজ করে, শিশু বড় দুজনের জন্যই ব্যবহৃত হয়। অর্থাৎ Imotil কিন্তু দুজনের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন না, বাট Recetril কিন্তু দুজনের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। তুলনামূলকভাবে কিন্তু নিরাপদ। তো এখন আমরা দেখব সরাসরি তুলনা বা হেড টু হেড তুলনা। জেনেরিক Loperamide আর রিসেট্রিলের ক্ষেত্রে Racecadotril. কাজের ধরন গাট মুভমেন্ট কমায়, ফ্লুইড সেক্রেশন কমায়, ওরস্যালাইনের সাথে দরকার, খুব গুরুত্বপূর্ণ, শিশুদের জন্য নয় এবং হ্যাঁ। অর্থাৎ Imotil আপনি শিশুদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না, বাট Recetril কিন্তু আপনি শিশুদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এখন আপনি আমরা দেখব যে কোনটা কখন ব্যবহার করবেন। আসলে দুইটা ওষুধই আপনি পরিস্থিতি অনুযায়ী ব্যবহার করবেন। সেক্ষেত্রে হঠাৎ ট্রাভেলে যদি আপনার ডায়রিয়া হয় আর যদি জ্বর না থাকে, সেক্ষেত্রে আপনি Imotil সাথে কিন্তু আপনার ওরস্যালাইন ব্যবহার করতে হবে। শিশু এবং সাধারণ ডায়রিয়ায় আপনি Recetril এবং ওরস্যালাইন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে জ্বর আর রক্তমল হলে, অর্থাৎ আপনার ডায়রিয়ার সাথে যদি জ্বর থাকে এবং রক্তমল যদি বের হয়, রক্ত বের হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডাক্তার দেখাতেই হবে। তো এখন আসেন ফাইনাল উইনার। সব কিছু বিবেচনা করে ফাইনাল, আজকের ফাইনাল উইনার কিন্তু Recetril. কারণ শিশু এবং বড় দুজনের ক্ষেত্রেই কিন্তু আপনি Recetril ব্যবহার করতে পারবেন। অন্ত্রের স্বাভাবিক কাজ বন্ধ করে না, ওরস্যালাইনের সাথে নিরাপদ এবং কার্যকর, দৈনন্দিন ডায়রিয়ায় বেশি উপযোগী। তো এই ছিল আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।